আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সেই যে জমি, যে জমিতেই আমি গাছগুলোকে পুড়িয়ে ফেলেছিলাম, আর সেই জমির গাছ এখন এই অবস্থায় রয়েছে। আজকে গাছের বয়স প্রায় 45 দিন বা 50 দিনের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু গাছের গ্রোথ দেখেন খুব একটা নাই। তো আজকে আমি এই গাছের শেষ ট্রিটমেন্ট চালাবো। তো আমি এই গাছে হিউমিনল গোল্ড ব্যবহার করব এবং সাথে বোরন ব্যবহার করব। তো আপনারা দেখেন যে এটার রেজাল্ট পরিবর্তন হয় কিনা। তো আমি আসলে আসলে এক্সপেরিমেন্ট করতেছি আসলে এই ধরনের গাছগুলোতে আসলে এই হিউমিনল গোল্ড আসলে কেমন কাজ করে, আমি সেটাই আসলে এক্সপেরিমেন্ট করতেছি। কেননা এইখানে আমি এখন পর্যন্ত কোনো রকমের পিজিআর টাইপের জিনিস ব্যবহার করি নাই। এর কারণ হচ্ছে গাছের এতদিন পর্যন্ত সমস্যা ছিল, এখন গাছ মোটামুটি সুস্থ, গাছের ওইরকম ই নাই, গাছের গ্রোথ শুধু কম, কিন্তু গাছের যে স্বাস্থ্য সেটা ভালো আছে। এখন আমি এই গাছগুলোতেই মোটামুটি একটা হিউমিনল গোল্ড ব্যবহার করব। সেটা হচ্ছে গাছের যেন বৃদ্ধি হয়, উদ্ভিদের বৃদ্ধি কাজ করে হিউমিনল গোল্ড। তো দেখা যাক এর রেজাল্টটা কেমন আসে। আপনাদেরকে এর রেজাল্ট আমি দেখাবো পরবর্তীতে। যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ভালো না হয় তাহলে তো সেটাও বলে দেবো।